শীত মানেই পিঠা, আর chitoi pitha হচ্ছে একটি কমন পিঠা যেটা কিনা কম বেশি সবাই তৈরি করে থাকেন এবং chitoi pitha যে কোনো কিছুর সাথেই খাওয়া যায়। তো আজকে প্যাকেটের কেনা চাউলের গুঁড়ো দিয়ে chitoi pitha তৈরি করব। আর কেনা চাউলের গুঁড়ো দিয়ে কিভাবে ফুলকো ফুলকো পিঠা তৈরি করা যায় সেটাই আজকে দেখাবো, এবং সেই সাথে থাকছে এই chitoi pitha দিয়ে খাওয়ার জন্য একটি সসের রেসিপি। তো প্রথমেই ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম দুই কাপ প্যাকেটের চাউলের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক কাপ ভাত। ভাতের কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, তবে অবাক হবেন পিঠা দেখে। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি, আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো এখন এটা আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে নিয়েছি। এখন একটি বাটির মধ্যে চালনি দিয়ে এবার চাউলের গুঁড়োটা ঢেলে দিব, আর এটা ছেঁকে নিব যাতে মসৃণ একটি বেটার হয়। তো দোকানের কেনা চাউলের গুঁড়ো দিয়ে যদি ফুলকো পিঠে বানাতে চান তবে এর মধ্যে ভাত অ্যাড করে দিলেই হবে। আর এটা আগের থেকেও গুলিয়ে রাখার দরকার নেই অথবা বেকিং পাউডারের দরকার নেই। তো শুধু ভাত এবং চাউলের গুঁড়ো দিয়েই অনেক ফুলকো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো চালনির সাহায্যে আমি ভালোভাবে এটা ছেঁকে নিচ্ছি এবং পুরোটাই ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন মসৃণ একটি বেটার হয়েছে। আর এটার ঘনত্বটা যা আছে এটাই ঠিক আছে, এর মধ্যে আর কোনো পানি দেওয়ার দরকার নেই। তো পিঠা বানানোর সাজ বসিয়ে দিলাম। যার কাছে যেরকম পিঠা বানানোর সাজ আছে সেটাই নিয়ে নেবেন। পিঠা বানানোর সাজটা কিন্তু আমি আরও আগে থেকেই গরম করে নিয়েছি। তো এখন এর মধ্যে বেটারগুলো দিয়ে দিব। আর বেটারগুলো দিয়ে কিন্তু সাথে সাথে ঢেকে দিচ্ছি না, একটু অপেক্ষা করছি যাতে পিঠার মধ্যে একটু দানা দানা ফুটে ওঠে। এরকম হলেই এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর টাইমটাও বলছি না, এক একজনের চুলা এক এক রকম, তো সাজও এক একজনের এক এক রকম, তো টাইমও এক একজনের এক এক রকম লাগে। তো এই তো পিঠাগুলো আমার হয়ে গেছে। ঢাকনা খুলে এখন পিঠাগুলো উঠিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো কিন্তু একদম ফুলকো ফুলকো পিঠা হয়েছে।
এবং নিচ থেকেই উঠে যাচ্ছে, কোনো চাপ দিতে হচ্ছে না বা কোনো খোঁচাখুচি করার দরকার নেই, এমনিতেই পিঠাগুলো উঠে যাচ্ছে। আর এর জন্য হচ্ছে আমি যে আরও আগে থেকেই পিঠার সাজটা গরম করে নিয়েছি এটার জন্যই, আর এখানে কোনো তেল দেওয়ারও দরকার নেই। তো সেই একইভাবে আবারও বেটারটা দিয়ে দিলাম এবং পিঠা আমি আরও বানিয়ে নিচ্ছি। আর এই পিঠাটা হতে হতে আমি এখন এই পিঠা দিয়ে খাওয়ার জন্য একটি সস তৈরি করে নিব। তো ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম দুই কোয়া রসুন, আর দিয়ে দিচ্ছি আদার স্লাইস চার পাঁচটি নিয়েছি, দিয়ে দিচ্ছি অর্ধেকটা পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম একটি কাঁচামরিচ। তো আমি পাকা মরিচটি নিয়েছি দেখতে ভালো লাগার জন্য, আর ঝালটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিলাম সামান্য একটু বিট লবণ। আর এই যে নিয়ে নিয়েছি এখন ফ্রেশ ধনে পাতা। তো আমি ধনে পাতাটা একটু চেপে চেপে ভেতরের দিকে দিয়ে দিব, দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ বেশি পানি দিব না, দিলে দেখা যাবে বেশি পাতলা হয়ে গেছে। তো সামান্য অল্প একটু পানি দিয়ে এখন এটা আমি ব্লেন্ড করে নিব। এই সসটা কিন্তু ভীষণ মজাদার হয়, দেখতে সিম্পল মনে হলেও টেস্ট কিন্তু দুর্দান্ত। একবার খাওয়ার পরে এরপর থেকে প্রতিবার এই সসটাই তৈরি করতে ইচ্ছা করবে। তো ব্লেন্ড করে নিয়েছি আর এই সসটা এরকম হয়েছে। তো এই সসটা দিয়েই আজকের এই চিতই পিঠাটা খাবো। তো এদিকে পিঠাটাও হয়ে গেছে, তো পিঠাটাও তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো কিন্তু একদম ফুলে ফুলে উঠেছে। তো একইভাবে পিঠাগুলো তুলে নিচ্ছি এবং বাকি পিঠাগুলো একইভাবে বানিয়ে নিব। তো আশা করছি আজকের পিঠা বানানোর পদ্ধতি এবং সসের রেসিপি দুটোই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।